হ্যাঁ বলুন, আপনার ওই নাক ডাকার সমস্যাটা কীরকম ছিল?
আগে তো প্রচুর হতো, এখন হালকা।
আগে প্রচুর নাক ডাকা হতো।
এখন
এই সমস্যাটা আপনার কতদিন থেকে শুরু হয়েছিল? এটা কতদিন মোটামুটি?
অনেক দিন, 10 বছর।
10 বছর আগে থেকে নাক ডাকার সমস্যাটা আছে। তো ওটা তো আপনার স্ত্রী ভালো বুঝতে পারতো, নাক ডাকার সমস্যাটা প্রচুর হতো, খুব জোরে আওয়াজ হতো।
হুম, জবরদস্ত।
আচ্ছা, তো আমার কাছে আপনি এসেছিলেন কী সমস্যা নিয়ে এখানে?
কুলাটি।
পায়ের কুলাটের সমস্যাটা।
কেন কুলাটি?
তো সেই সমস্যাটা আপনার ওই 3-4 বার ওষুধ খেয়েছেন, 3-4 বার ওষুধ খাওয়ার পর সেই সমস্যাটা কেমন আছে?
অনেকটা কমেছে,
মোটামুটি পার্সেন্টেজ বললে 80% কমে গেছে।
80% কমেছে, 20% আছে।
শুধু খাওয়ার হোমিওপ্যাথি খাওয়ার ওষুধই 80% কমে গেছে। আচ্ছা, আর এই নাক ডাকার ওষুধটা আপনি আমাকে গতবারে বললেন, তো সেটার জন্য আপনাকে ওষুধ দিয়েছিলাম, তো নাক ডাকার ব্যাপারটা কতটা কী পরিবর্তন বুঝতে পেরেছেন?
হুম হুম, অনেকটা পরিবর্তন হয়েছে বলছি বাড়ির ফ্যামিলি।
বাড়িতে আপনার স্ত্রী বলছেন যে অনেকটা পরিবর্তন হয়েছে নাক ডাকাটা। তো এই নাক ডাকাটা একটা খুব সমস্যার ব্যাপার, এবং সাধারণত এটা সবাই জানে যে নাক ডাকার কোনো চিকিৎসা নেই, কোনো প্যাথিতেই নেই। কিন্তু অন্যান্য প্যাথিতে না থাকলেও আমাদের হোমিওপ্যাথিতে এই নাক ডাকা বা এই ধরনের রোগগুলোর খুব ভালো চিকিৎসা আছে। আমার কাছেও অনেক রোগী নাক ডাকা থেকে আরাম পেয়েছে, তাদের কমেছে, অনেকে সেরে গেছে পুরোপুরি। এবং আপনার ক্ষেত্রেও সেটা যথেষ্ট প্রমাণ যে আপনাকে একটিবার মাত্র ওষুধ দিয়েছি নাক ডাকার জন্যে। আপনি কিন্তু আমার কাছে নাক ডাকা চিকিৎসার জন্য আসেননি, আপনি এসেছিলেন আমার কাছে কুলাইটের সমস্যা নিয়ে।
আসেনি প্রায়। হুম
তো কুলাইটের সমস্যার ওষুধ দিয়েছি, সেটা মোটামুটি 80% আপনার কমে গেছে। তো কথা প্রসঙ্গে আপনার নাক ডাকার ব্যাপারটা জানতে পারি।
হুম,
তো জানতে পারার পরে আপনাকে নাক ডাকার জন্য ওষুধ দেওয়া হয়েছে। তো আপনাকে একবারই মাত্র নাক ডাকার জন্য ওষুধ দিয়েছি এবং একবার নাক ডাকার ওষুধে আপনার যেটা মোটামুটি অনেকটাই কমে গেছে, তাই তো?
কমেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওষুধ যেমন খাচ্ছেন কন্টিনিউ খান। ওই দুটো সমস্যা যেটা আছে আপনার, নাক ডাকার তো পুরো সেরে যাবেই, আর পায়ের কুলাটিটাও পুরোপুরি সেরে যাবে। ঠিক আছে, ওকে।